দায়িত্ব নেয়ার এক মাস সাত দিনের মাথায় শিক্ষাভবনে অবস্থিত মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে যান শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি ও উপমন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান নওফেল। তাদের ফুল দিয়ে বরণ করেন অধিদপ্তরের শিক্ষা কর্মকর্তা চন্দ্রশেখর হালদার। শিক্ষামন্ত্রী ও উপমন্ত্রীর সাথে ছিলেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সোহরাব হোসেন। দুপুর বারোটায় শিক্ষাভবনে আসার পর সভাকক্ষে শুরু হয় মতবিনিময়। অনুষ্ঠানে শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ সৈয়দ গোলাম ফারুক সহ উচ্চ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দুপুরে খাওয়ার জন্য সামান্য বিরতি দিয়ে চলে দ্বিতীয় দফার আলোচনা। শেষ হয় পৌনে ছয়টার দিকে। অনুষ্ঠানের শুরুতে শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি ও উপমন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান নওফেল বলেন, মূলত শিক্ষা অধিদপ্তরের কার্যক্রম সম্পর্কে ধারণা নিতে এসেছেন তারা। সরকারের নির্বাচনী ইশতেহারের প্রতিশ্রুতি বাস্তবায়নে সবার সহযোগিতা চান। শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা মানুষ গড়ার কাজ বাস্তবায়ন করেন উল্লেখ করে তারা সেই কাজে কী ধরনের সমস্যা আছে সে সম্পর্কে জানতে চান, আর এসব সমস্যা সবাইকে সাথে নিয়ে সমাধানের প্রতিশ্রুতি দেন। আলোচনার এক পর্যায়ে চলমান এসএসসি পরীক্ষায় ভুল প্রশ্নসহ বিভিন্ন সমস্যার কথাও বলেন মন্ত্রী। বছরের পর বছর যাবৎ ঝুলে থাকা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের কর্মচারী নিয়োগ সম্পর্কে জানতে চান মন্ত্রীরা।
আলোচনার জন্য আমরা সবাই বসেছি এখানে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই তাদের ব্যস্ত শিডিউল থেকে সময় বের করে নিয়ে আজকে এখানে বসে আমরা একটা ধারণা নেওয়ার জন্য বসেছি। আগামী দিনগুলোতে কিভাবে সবাইকে একসাথে সাথে নিয়ে আমরা এগিয়ে যাব, আমাদের যে রাজনৈতিক লক্ষ্য, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা জাতিকে যে ইশতেহার উপহার দিয়েছেন, সেই ইশতেহারে যে অঙ্গীকারগুলো করেছেন, সেই অঙ্গীকারগুলো কি করে আমরা সকলকে সাথে নিয়ে বাস্তবায়ন করব, সেই পরিকল্পনাই আগামীতে আমরা করতে যাচ্ছি। এবং করবার আগে একটা সম্যক ধারণা থাকা প্রয়োজন। এর জন্য আমরা আজকে এসেছি আপনাদের কাছ থেকে শুনতে, শুনে আমরা সকলের সাথে মিলে একটা পরিকল্পনা সাজাবো। তাই আমি আর কথা না বাড়িয়ে আপনাদের কাছ থেকে শোনার অপেক্ষায় থেকে, আপনাদের কাছ থেকে শিক্ষা গ্রহণের অপেক্ষায় থেকে।
আমাদের মাননীয় উপমন্ত্রী মহোদয় যা বললেন, আমাদের আসার উদ্দেশ্যটা তাই যে আপনাদের কাজটা সম্পর্কে একটা সম্যক ধারণা পাওয়া, আর একই সঙ্গে যে আমাদের এই পুরো কাজটা যদি আমরা একটু বুঝতে পারি, তাহলে আমাদের ইশতেহার যে বাস্তবায়ন করব, সেই বাস্তবায়নটা করবার জন্য আমাদের কি কি করতে হবে আর সবাইকে সঙ্গে নিয়ে, সেটির জন্য আমাদের হয়তো আরো একটু স্পষ্ট ধারণা হবে। সেজন্যই মূলত আসা। কাজে আপনাদের এখানে বরং আসতে অনেক দেরি হলো, আমি বলবো যে আমরা দায়িত্ব গ্রহণ করেছি এক মাসের কয়েকদিন বেশি হয়েছে, তো আমাদের বোধহয় আরো আগেই চলে আসা উচিত ছিল। যাই হোক, তো আপনাদের কথা শুনতে চাই যারা রাজশাহী অঞ্চলে যারা যুক্ত হয়েছেন, আর একই সঙ্গে মাউশির এখানে যারা আছেন এই শিক্ষা ভবনে কর্মরত, আপনাদের কথা শুনতে চাই, কারণ আমাদের যে মূল লক্ষ্য, সে লক্ষ্য অর্জনের ক্ষেত্রে আপনাদের একটা বিশাল ভূমিকা রয়েছে। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের যে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা তৈরি করা, সেই সোনার বাংলা তৈরি করতে হলে যে সোনার মানুষ তৈরি করতে হবে, সেই মানুষ তৈরি করবার সমস্ত সিদ্ধান্তই এবং সেগুলো বাস্তবায়ন করেন আপনারা। কাজেই সেই জায়গাটিতে আপনাদের মতামত এবং আপনাদের কোথায় সমস্যা আছে, কোথায় কি ধরনের সমাধান সেগুলো করা প্রয়োজন, আপনাদের সঙ্গে কথাবার্তা বোঝার চেষ্টা করব এবং আমরা সকলে মিলে একসঙ্গে মিলে কোথাও যে যেখানে যে সমস্যা আছে সেগুলো সমাধান করার চেষ্টা করব এবং তার মধ্য দিয়ে আমরা আমাদের সেই যে মূল লক্ষ্য, সেই লক্ষ্য অর্জনে আমরা একসঙ্গে কাজ করব।
তাদেরকে জানানো হয়, আটচল্লিশটি রিট মামলার কারণে নিয়োগ পরীক্ষার ফল প্রকাশ করা যাচ্ছে না। দু হাজার তেরো খ্রিস্টাব্দে এক হাজার নয়শো পঁয়ষট্টিটি পদে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগের কাজ শুরু হলেও অদ্যাবধি অধিকাংশ পদেই নিয়োগ দিতে পারেনি অধিদপ্তর। দু হাজার সতেরো খ্রিস্টাব্দের জুলাইয়ে নয়শো আটান্নটি পদে নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষা ও ফল প্রকাশের দায়িত্ব দেয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএকে। একই বছরের সেপ্টেম্বরে মৌখিক পরীক্ষা সহ সব কার্যক্রম শেষ হলেও ফল প্রকাশ করছে না শিক্ষা অধিদপ্তর। এখনও দুই হাজারের বেশি কর্মচারীর পদ শূন্য রয়েছে বলে মন্ত্রীদের জানিয়েছেন কর্মকর্তারা। আইসিটি প্রকল্পে মালামাল হাতে পাওয়ার আগেই টাকা পরিশোধের বিষয়ে জানতে চান শিক্ষামন্ত্রী। সভায় উপস্থিত প্রকল্প পরিচালককে কেনাকাটায় পিপিআর কঠোরভাবে অনুসরণের নির্দেশ দেন সিনিয়র সচিব সোহরাব হোসাইন। সমাপ্ত সেকায়েব প্রকল্পের অতিরিক্ত শ্রেণী শিক্ষক এসিটি সম্পর্কে জানতে চাইলে মন্ত্রীদের ব্রিফ করেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ সোহরাব হোসাইন। সেকায়েব প্রকল্প অতিরিক্ত শ্রেণী শিক্ষকদের সম্পর্কে প্রকল্প দলিলে যা যা ছিল তা দুই মন্ত্রীকে জানান সচিব। শিক্ষা উপমন্ত্রী বিষয়টি নিষ্পত্তি করার তাগিদ দেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সুপারিশ ও নিয়োগ নিয়েও কথা হয় সভায়। সমস্যার কারণ জানতে চাইলে আইনি জটিলতার কথা তুলে ধরেন কর্মকর্তারা। বেসরকারি কলেজে অধ্যক্ষ, উপাধ্যক্ষ এবং হাই স্কুলের প্রধান শিক্ষক ও কর্মচারী নিয়োগ এখনও পরিচালনা কমিটির হাতে রয়েছে বলে মন্ত্রীদের অবহিত করা হয়। শিক্ষার মান ধরে রাখতে অধ্যক্ষ, উপাধ্যক্ষ পদেও নিবন্ধন সনদধারীদের নিয়োগ দেওয়া উচিত বলে মন্তব্য করেন শিক্ষামন্ত্রী। বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের তেত্রিশতম থেকে ছত্রিশতম ব্যাচের দুই হাজার চারশত পঞ্চান্ন জনের বুনিয়াদী প্রশিক্ষণ কোর্স শুরুই করা হয়নি। প্রধানমন্ত্রীর নির্দেশ রয়েছে বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের মেয়াদ ছয় মাস করার। সমস্যার কারণ জানতে চাইলে মন্ত্রীকে বলা হয় প্রশিক্ষণ ভেন্যুর স্বল্পতা। একজন কর্মকর্তা কোর্সের মেয়াদ কমানোর প্রস্তাব দিলে সিনিয়র সচিব সোহরাব হোসাইন বলেন, কমানোর কথা মুখেই আনবেন না। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ রয়েছে ছয় মাস প্রশিক্ষণ করানোর, সেখানে কমানোর কথা চিন্তা করেন কিভাবে? প্রশিক্ষণের জট দ্রুত সমাধানের নির্দেশ দেন শিক্ষামন্ত্রী ডাক্তার dipu moni. সভায় মানসম্মত শিক্ষার বিষয়ে মন্ত্রীদের ব্রিফ করেন টিকিউআই এর কর্মকর্তারা। বিভিন্ন সমস্যা সমাধানের জন্য মন্ত্রীর নির্দেশে বিভিন্ন শাখা প্রধানদের নিয়ে কয়েকটি কমিটি গঠন করা হয়। এই কমিটি আবার সাব কমিটি গঠন করবে।